তো আজকের ভিডিওটা আমি হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ভিডিওটা দেখবেন। বলবো একটু ধৈর্য ধরবেন, সব কাজে ধৈর্য ধরবেন ইনশাআল্লাহ। যাদের কাজ হয় নাই আপনারা আমার নিয়মিত ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, আমার সাথে একটা বন্ধুত্বের সম্পর্ক রাখবেন। দেখা যায় যখন আমি কাজের নিউজ দেবো আমার সাথে যোগাযোগ করবেন, আমি কাজের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ভিডিওটা দেখবেন। কারণ অনেকে আমার সাথে যোগাযোগ করেন, ভাইয়া আমার কাজ নাই। যখন আপনাদের কাজের ব্যবস্থা করে দেই একটু ধৈর্য আপনাদের থাকে না। কারণ এই ভাইটা আমি দেখাবো আপনাদেরকে, সেজন্য বলছি যে আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই ভাইটাকে আমি ফোনের মাধ্যমে আমি হাইলে পাঠাইছি, ভাই আমি তো জেদ্দা আছি, হাইলে আপনি গেলে আমার যারা লোক আছে বা আমার যারা ভাই ব্রাদার আছে তাদেরকে বলে আপনাকে রিসিভ করাতে হবে। তাহলে আপনাদের যদি একটু ধৈর্য না থাকে তো কিভাবে হবে ভাই? কারণ আপনাকে আমি ওখানে পাঠাইছি কোনো টাকার বিনিময়ে না, কোনো কিছুর বিনিময়ে আমি পাঠাই নাই, আপনাদের সেবায় কাজ করতেছি আমি, ঠিক আছে? তো আপনার তো ব্যবহারটা আমার সাথে সেরকম করতে হবে। যদি একটু আপনাদের ভুল হয় তাহলে আপনারা বিভিন্ন রকমের মন্তব্য করে ফেলেন। তো এগুলো হইলে অবশ্যই কষ্ট লাগে ভাই, কারণ আমি একদম বিনা স্বার্থে আপনাদের জন্য কাজ করতে চাই, ঠিক আছে? তো আমি দেখাবো আজকে আপনাদের যে এই ভাইটা আমার মাধ্যমে ওখানে কাজে গিয়েছে, তারপরে সে আমাকে কি বললো বা কি বিস্তারিত আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, আমি উপরে তার নাম্বারটা রেখে দিয়েছি, আপনাদেরকে না দেখাই। আমি যে নাম্বার দিছি সেই নাম্বারে সে যোগাযোগ করছে। তো আমি দেখাই সে আমাকে কি বয়সটা দিছে ওখানে যাওয়ার পরে।
ভাই জানি না ভাই আপনি কি উদ্দেশ্যে ভাই পাঠাইছেন ভাই, বুঝছেন? যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারে ফোন ঢুকে না, যে আপনার ওই নাম্বারে কোনো ডাটা বর্তমানে অফ করে লাইছে, আগে চালু আছিল এখন অফ করে লাইছে। 1 ঘন্টা ধরে বয়ে লাইছি, কোনো লোক টোক আসা নাই।
আসসালামু আলাইকুম ভাই, আপনি সুন্দরভাবে আপনাকে ক্যাম্পে রিসিভ করে নিয়েছে কিনা আমার একটু জানাইবেন, কারণ আমি আপনার জন্য কথা বলছি আর তারা বলছে যে ইনশাআল্লাহ আপনার সাথে কথা বলে আইসে আপনার যেভাবে নিয়ে যাইতেছে। তো এখন কিভাবে কি আছেন আমাকে একটু জানাইন ভাই। হ্যাঁ, আমি চাই আপনারা ভালো থাকেন, এতটুকুই।
তো বাকিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি একটু কথা বলি। এই ভাই যখন আমাকে বলছে যে ভাইয়া আমি ওখানে যাওয়ার পরে আমাকে রিসিভ করে না, ফোন বন্ধ, ঠিক আছে? তো আমি তার সাথে সাথে আমি কল করছি যে ভাই এই ভাইটিকে রিসিভ করেন, কারণ ওখানে আপনি গেছেন, আমাকে তো জানাতে হবে। আপনি না জানিয়ে এই বয়সটা আমাকে দিছে। তারপর ফোনও করছে, ফোন করে অনেক কিছু বলছে, ভাই আপনি আমাকে কাজ দেওয়ার কথা বলে আনছেন, আমি 250 রিয়াল খরচা করে ওখানে গেছি, তো আমি আমার লস করলেন কেন বা এই সেই হানতান। ভাই আমি একবারও তাকে বলি নাই যে ভাই কাজ হবে না, আপনি গেছেন ওইখানে আবার ব্যাগে যান, এরকম বলি নাই। তা একটা মানুষকে তো সময় দিতে হবে। আপনি যখন ওখানে পৌঁছেছেন আমাকে জানাতে হবে ভাই আমি এখানে আসি, আপনি আমাকে রিসিভ করান, ঠিক না?
সেটা না বলে সে বিভিন্ন রকম মন্তব্য করতেছে। পরে আমি সাথে সাথে তাকে কল করছি। কল করার পরে আমি তাকে ভয়েস দিছি, ভাই আপনাকে রিসিভ করছে কিনা আমাকে জানান। তো বাকিগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, বাকি যে ভয়েসটা আছে সেই ভয়েসটা আমি আপনাদেরকে একটু শোনাই। পরে যখন আমি এটা বলছি যে ভাই আপনাকে রিসিভ করছে কিনা আমাকে জানান, পরে সে আমাকে
ওয়ালাইকুম সালাম ভাই, আমাদেরকে ওই কোম্পানিতে নিছে, তো এখানে আমাদের কোনো ওই ইন্টারভিউ নেয় নাই। তো আমাদের এমনি পোশাক টোশাক দিছে, সেফটি পোশাক টোশাক দিছে, এই আপনার সেফটি শু কিনলাম। তো আমাদের রুমে নিয়ে নিছে, এখন রুমে নিছে, এখন আমাদের রুম দিছে প্রত্যেকজনে, আমরা যতজন লোক গেছি প্রত্যেকজনের রুম দিতেছে। হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, দোয়া রাখবেন। হ্যাঁ, ওকে, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। কারণ আমি চাই খুব সুন্দরভাবে আপনাদের কাজটা হোক, এইটাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ, দোয়া রাখবেন। হ্যাঁ।
ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনি আমার জন্য অনেক পরিশ্রম করছেন ভাই। হ্যাঁ।
এখন আপনি আমাকে বললেন যে ভাই খুব সুন্দরভাবে কাজটা পেয়েছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করছেন আমার জন্য। তো ভাই আপনি এখন আপনাকে কাজটা দিতে পারছি, আমি ভালো। যদি আমি বাই চান্স ওখান থেকে আপনি ব্যাক যাইতেন, আমার কথা মতো ওয়েট না করতেন, আমাকে কি বলতেন, আরিফুল ভাই আপনি ভালো না, আপনি লোক খারাপ, আপনি আমাকে কাজের কথা বলে নিয়ে গেছেন, 200-250 রিয়াল আমার খরচা করছেন গাড়ি ভাড়া, তারপর আমি আবার চলে আসছি। তো এভাবেই ভাই একটু পজিটিভলি চিন্তা করবেন। একটা মানুষ যখন সোশ্যাল মিডিয়াতে কাজ করে, সে চায় একটা মানুষের উপকার হোক, ঠিক আছে? আমি চাই, আমি কখনো চাই না যে কাউকে নিয়ে কষ্ট দিই, আমার কষ্ট হয় হোক, আমি আপনাদেরকে কষ্ট দিতে চাই না। যদিও কোনো জায়গায় এরকম হয়ে যায়, হ্যাঁ, আমি আপনাকে রিসিভ করাইতে পারছি, আপনি ওয়েট করছেন আমার কথা মতো, যদি ওয়েট না করতেন তাহলে তো আমি করতে পারতাম না, তখন আমাকে ভুল বুঝতেন। তো এই আপনাদের মাঝে কাজ করে টিকে থাকা বড় কষ্টের ব্যাপার, ঠিক আছে? তো আশা করি যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন আপনারা সবাই সাপোর্ট করবেন আমাকে, যাতে বিভিন্ন কোম্পানি থেকে আমার সাথে যোগাযোগ করে আর আমি সেখানে আপনাদের কাজের ব্যবস্থা করে দিতে পারি। তো আমি কিছু মনে করিনি আপনাদের কথায়, যাই হোক, তারপরে আমি বলবো প্রত্যেকটা মানুষের সাথে একটু ধৈর্য ধরে কথা বলবেন, কারণ সেই মানুষটার ভিতরে কি আছে না আছে আমরা কেউ জানি না। তাকে সময় দেবেন, তার ভিতরে কি আছে প্রেজেন্ট করার সময় দিবেন। তাই এটাই বলবো, একটু ধৈর্য ধরবেন, সব কাজে ধৈর্য ধরবেন ইনশাল্লাহ। যাদের কাজ হয় নাই আপনারা আমার নিয়মিত ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, আমার সাথে একটা বন্ধুত্ব সম্পর্ক রাখবেন। দেখা যায় যখন আমি কাজের নিউজ দেবো আমার সাথে যোগাযোগ করবেন, আমি কাজের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। তবে অবশ্যই আপনাদের সাপোর্ট প্রয়োজন, কারণ আপনাদের সাপোর্ট প্রয়োজন, আপনাদের ভালোবাসায় আপনাদের জন্য আমি এই পর্যন্ত আসছি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি সবসময়। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।